আমি একটি কথা বলতে চাই, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সরকার একদিকে প্রাথমিক বিদ্যালয়ে ধর্ম শিক্ষক নিয়োগে জনগণের দীর্ঘদিনের দাবিকে উপেক্ষা করছে,
এই জন্য আমি একটা কথা বলতে চাই, গভীর উদ্বেগের সাথে সরকার একদিকে শিক্ষক জনগণের দীর্ঘদিনের দাবিকে উপেক্ষা,
অন্যদিকে সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় অনুভূতিকে উপেক্ষা করে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়ার ঘোষণা করেছে।
সংখ্যাগরিষ্ঠ জনগণের উপেক্ষা করে
কথা মৌলিক শিক্ষা, বাংলা, ইংরেজি, গণিত নিশ্চিত করাই সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত।
করে বাংলা নিশ্চিত
সুতরাং আমরা আজকের এই মিডিয়ার মাধ্যমে প্রধান উপদেষ্টাকে বলতে চাই, প্রধান উপদেষ্টাকে আমরা সুস্পষ্ট বার্তা দিতে চাই যে এই বাংলাদেশে অন্তত আপনি যাই করেন আর তাই করেন, ইসলাম নিয়ে কোনো ষড়যন্ত্র চলবে না।
আমরা আজকের এই প্রধান চাই যে
কথা বলেন কথা ঠিক কিনা?
ইসলাম নিয়ে কোনো ষড়যন্ত্র
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোটা পৃথিবীবাসীর জন্য রহমত।
গোটা পৃথিবীবাসী
তিনি এ ধরায় আসছেন, তিনি আমাদের জন্য অনুপ্রেরণা, তিনি আমাদের সেলিব্রিটি, তিনি আমাদের মডেল।
তিনি আমাদের সেলিব্রিটি
প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা বিষয় হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে। কথা বলেন কথা ঠিক কিনা?
সাল্লামকে ফলো
কিন্তু আফসোস করে বলতে হয়, আমাদের বিধর্মীদের কালচার, বিধর্মীদের চরিত্র আমাদের ভিতরে একেবারে গালেব হয়ে গিয়েছে।
কিন্তু আমাদের আমাদের ভিতরে একেবারে গায়েব হয়ে গিয়েছে।
আজ বর্তমান সময়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত না করার কারণে, ভালো না বাসার কারণে আমরা দিন থেকে গাফিল হয়ে যাচ্ছি।
আজ বর্তমান কারণে ভালো
আমার প্রিয় ভাইরা,
দিন থেকে গাফিল হয়ে যাচ্ছে। ভাইরা,
সন্তানগুলোকে অনেক রকমের ষড়যন্ত্র চালানো হচ্ছে। এই সন্তানগুলোকে যেন প্রাথমিক পর্যায়ে ইসলামী শিক্ষার প্রতি উদ্বুদ্ধ না করা হয়, বিভিন্নভাবে এদেরকে ষড়যন্ত্র করে হটিয়ে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে।
অনেক রকমের সন্তান প্রাথমিক পর্যায়ে ইসলামী শিক্ষার হয়,
কথা বলেন কথা ঠিক কিনা?
ঘটিয়ে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে।
এজন্য আমরা মুসলমান, আমাদের দাবি হবে আজকাল এই মিডিয়াগুলোতে অপপ্রচার চালানো হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে, আছে না নাই?
আমরা মুসলমান, আমাদের দাবি আজকাল এই মিডিয়া
কিছু কিছু হলুদ হলুদ মিডিয়া আছে, এগুলো প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এই মুসলমানদের অধপতন করার জন্য তারা যেই সরকারই আসে, যাই আসে, তার সঙ্গে হাতে হাত রেখে তাল মিলিয়ে কাজ চালায়, এমন আছে না নাই?
কিছু কিছু মিডিয়া আছে, এই মুসলমানদের অধপতন তারা সরকারি
আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমি একটি কথা বলতে চাই, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সরকার একদিকে প্রাথমিক বিদ্যালয়ে ধর্ম শিক্ষক নিয়োগে জনগণের দীর্ঘদিনের দাবিকে উপেক্ষা করছে,
এই জন্য আমি একটা কথা বলতে চাই, গভীর উদ্বেগের সাথে সরকার একদিকে শিক্ষক জনগণের দীর্ঘদিনের দাবিকে উপেক্ষা,
অন্যদিকে সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় অনুভূতিকে উপেক্ষা করে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়ার ঘোষণা করেছে।
সংখ্যাগরিষ্ঠ জনগণের
কথা বলেন কথা ঠিক কিনা?
ঘোষণা
আপনারা শোনেন নাই? প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়গুলোতে সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
সঙ্গীত
অথচ এই বাংলাদেশের 95% মুসলমানের ইমানের দাবি একটাই, যে প্রত্যেকটা স্কুল কলেজে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ইসলামী শিক্ষা প্রদান করার জন্য ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক।
মুসলমানের ইমানের দাবি ইসলামী শিক্ষা ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া।
কথা বলেন কথা ঠিক কিনা? আপনারা এটা চান কি চান না? সবাই কথা বলেন, চান কি চান না? আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু কেমন ষড়যন্ত্র, কেমন ষড়যন্ত্র দেখেন, একই সাথে সাথে তৃতীয় লিঙ্গ কোঠার মাধ্যমে ট্রান্সজেন্ডারদেরকে শিক্ষক পদে নিয়োগ দেওয়ার সুযোগ তৈরি করে শিক্ষা ক্ষেত্রে সামাজিক শিক্ষা ক্ষেত্রে সামাজিক এজেন্ডা চাপিয়ে দেওয়া হয়েছে, সামাজিক বিতর্কিত এজেন্ডা চাপিয়ে দেওয়া হয়েছে।
চান না ভাইরা, দেখেন সাথে সাথে তৃতীয় লিঙ্গ পদে নিয়োগ দেওয়া সামাজিক এজেন্ডা, সামাজিক বিতর্কিত এজেন্ডা চাপিয়ে দেওয়া হয়েছে।
অথচ এই বাংলাদেশের প্রাথমিক শিক্ষায়, প্রায় প্রাথমিক শিক্ষায় দেখা যায় শতকরা 10%-এর বেশি শিশু, 10%-এর বেশি শিশু ঠিকঠাক মতো বাংলা পড়তে পারে না।
বাংলাদেশের প্রাথমিক শিক্ষা দেখা যায় 10% শিশু ঠিকঠাক মতো বাংলা পড়তে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা
13% শিশু এক অঙ্কের সংখ্যা চিনতে পারে না।
13% অঙ্কের সংখ্যা
15 থেকে 17% শিশু ইংরাজি শব্দ, ইংরাজি বর্ণগুলো ঠিকঠাক মতো পড়তে পারে না, ঠিক কিনা?
থেকে 17% শিশু
সে প্রেক্ষাপটে মৌলিক শিক্ষা বাংলা, ইংরেজি, গণিত নিশ্চিত করাই সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত।
বাংলা নিশ্চিত
কথা বলেন কথা ঠিক কিনা? অথচ তা না করে এমত অবস্থায় সঙ্গীতকে প্রাধান্য দিয়ে আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে জাতীয় স্বার্থ বিরোধী এবং শিক্ষা প্রয়োগ ক্ষেত্রে বাস্তবতার সাথে অসামঞ্জস্যপূর্ণ।
ধর্মীয় জাতীয় স্বার্থ বিরোধী শিক্ষা ক্ষেত্রে
কথা বলেন কথা ঠিক কিনা?
সামঞ্জস্য।
আমার প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের 92% মুসলিম জনগোষ্ঠীর দাবি, মুসলিম জনগোষ্ঠীর দাবিকে উপেক্ষা করে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে
আমার ভাইরা, বাংলাদেশের জনগোষ্ঠীর শিক্ষক না দিয়ে
সঙ্গীত শিক্ষক নিয়োগে মুসলমানদের সন্তানদেরকে ধর্মীয় শিকড় থেকে তারা দুর্বল করার সুস্পষ্ট প্রচেষ্টা চালাচ্ছে।
সঙ্গীত মুসলমানদের সন্তানদের ধর্মীয় থেকে
কথা বলেন কথা ঠিক কিনা?
চেষ্টা চালাচ্ছে।
সুতরাং আমরা আজকের এই মিডিয়ার মাধ্যমে প্রধান উপদেষ্টাকে বলতে চাই, প্রধান উপদেষ্টাকে আমরা সুস্পষ্ট বার্তা দিতে চাই যে এই বাংলাদেশে অন্তত আপনি যাই করেন আর তাই করেন, ইসলাম নিয়ে কোনো ষড়যন্ত্র চলবে না।
চাই যে
কথা বলেন কথা ঠিক কিনা?
কোনো ষড়যন্ত্র চলবে না।
মুসলমানদের সন্তানদেরকে ইসলাম শিক্ষা থেকে যে দূর থেকে বহু দূরে নিয়ে যাওয়ার পায়চারা চালাচ্ছেন, এগুলো চলবে না।
ইসলাম শিক্ষা থেকে বহু তারা চালাচ্ছে,
যদি এগুলো আপনি করেন তাহলে এই ফ্যাসিস্ট থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। এই 16-17 বছর ধরে যেই ধরনের জুলুম নির্যাতন করার পরে এই বাংলার মুসলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে তাকে যে এরকম টেনে হেসড়ে নামানো সম্ভব হয়েছে, আপনাকেও নামাতে কোনো টাইম লাগবে না।
থেকে আপনাকে
কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আজকের এই বাইতুস সালাম থেকে আমরা স্পষ্টভাবে বার্তা দিতে চাই, প্রধান উপদেষ্টাকে আমরা বার্তা দিতে চাই যে আপনি সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়ার হটকরিতা সিদ্ধান্ত থেকে আপনাকে অনতি বিলম্বে দূরে সরিয়ে আসতে হবে।
টাইম লাগবে না। এই জন্য আজকে চাই থেকে আপনাকে
2 নম্বর হলো ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে।
আসতে হবে। নিয়োগের ব্যবস্থা
3 নম্বর, শিক্ষা ক্ষেত্রে বিতর্কিত সামাজিক কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না এবং এর কল্পনা থেকে আপনাকে দূরে আসতে হবে।
ক্ষেত্রে সামাজিক কোনো
কথা বলেন কথা ঠিক কিনা?
ঘুরে আসতে
আমার প্রিয় ভাইরা, এই জন্য আমরা স্পষ্টভাবে বলতে চাই, দেখেন আপনারা অনেক সময় এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে।
প্রিয় ভাইরা, স্পষ্টভাবে বলতে দেখেন,
এই হলুদ মিডিয়ার মাধ্যমে, কিছু কিছু মিডিয়ার মাধ্যমে এগুলো আমরা পাই, এগুলো আমরা দেখি, তাহলে কিরকম ষড়যন্ত্র চলছে, আমার আপনার সন্তানকে নিয়ে কেমন ষড়যন্ত্র চলছে।
মিডিয়ার পায় দেখি তাহলে সন্তানকে
অথচ এটা আমাদের ইমানের দাবি। এই বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে ধর্মীয় শিক্ষক দরকার।
বাংলাদেশের প্রাথমিক পর্যন্ত
কথা বলেন কথা ঠিক কিনা?
ধর্মীয়
সন্তানরা সব বিষয়ে পারদর্শী হলেও বাপের জানাজা কেমন করে পড়াতে হবে এটাও জানে না।
সন্তানরা জানাজা কেমন
এই যে এডলফ খান, সুদর্শন একজন পুরুষ, আমরা বলি একদম এক নম্বর তৃতীয় লিঙ্গের একজন মানুষ, ঠিক না?
আমরা বলি এক নম্বর তৃতীয় লিঙ্গ,
সে নাকি বলে সুদর্শন পুরুষ।
সে নাকি
বাংলাদেশের সুদর্শন পুরুষ এডলফ খান কিছু কিছু মিডিয়া প্রকাশ করেছে।
কিছু কিছু
আমরা দেখেছি তার বাবা ওফাত লাভ করেছে, মৃত্যুবরণ করেছে।
লাভ করেছে।
তার বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন।
একজন ছিলেন সরকারি
তো সরকারিভাবে অ্যাডলফ খান দেখতেছি, আহারে, নিজের বাপের জানাজা এভাবে হাত বাঁধার পরে, এভাবে হাত বাঁধার পরে সালাম যে ফিরাবে ডানে বামে, এই জ্ঞানটুকু তার নেই।
নিজের বাপের বাঁধার পরে সালাম যে ফিরাবে ডানে বামে তার নেই।
এর থেকেও কত অবস্থা আমরা এর আগেও দেখেছি, দেখছি কি দেখছি না?
কত অবস্থা দেখছি না,
সরকারি কিছু রাজনীতিবিদকেও আমরা দেখেছি জানাজার নামাজে কি পড়তে হয়, কোন দিকে তাকাবে, সালাম কোন দিকে আগে দিবে, বামে না ডানে, এই জ্ঞানটুকু নাই আমার প্রিয় ভাইয়েরা।
কি করতে হয়
এই জন্য আপনার সন্তানকে সব কিছু আপনি বানান, কিন্তু এর পাশাপাশি ইসলামী শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই?
সব কিছু আপনি ইসলামী
সবাই কথা বলেন, আছে না নাই? এই জন্য আপনার সন্তানকে সবকিছু আপনি বানাবেন, এটা আমাদের ইমানের দাবি থাকবে। আমরা এটা দাবি জানাই যে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে এই বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের ইমানের দাবি, প্রাথমিক বিদ্যালয় থেকে একবার উচ্চ পর্যন্ত প্রত্যেকটা সিচুয়েশনে, প্রত্যেকটা সেক্টরে ধর্মীয় শিক্ষককে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য তাদেরকে নিয়োগ দেওয়া হোক।
প্রত্যেকটা বিদ্যালয় থেকে প্রত্যেকটা ইসলাম
কথা বলেন, কথা ঠিক কিনা আমার প্রিয় ভাইয়েরা?
তাদেরকে নিয়োগ দেওয়া।